আমি গত এপিসোডে বলেছিলাম ব্রায়োনিয়া নিয়ে। ব্রায়োনিয়া নিয়ে বলতে গেলে পাশাপাশি আমাদের রাসটক্স নিয়ে বলতে হয়। ব্রায়োনিয়া আর রাসটক্স যেন ঠিক খানিকটা পাশাপাশি মেডিসিন, যার কারণে আজকে রাসটক্স নিয়ে বলবো। যদিও এই শীতকাল রাসটক্সের লক্ষণগুলি খুব কম পাওয়া যায়, তাহলে আমাদের সিজনের উপরে নির্ভর করে না, যে সিজন হোক না কেন আমরা যদি রোগ লক্ষণ পাই তাহলে আমরা যে কোনো মেডিসিন যখন খুশি ব্যবহার করতে পারি। আজকে রাসটক্স নিয়ে পড়াবো। রাসটক্স যদিও বহুমুখী মেডিসিন নয়, সাইকো রোগীর যে তরুণ উচ্ছ্বাসগুলি হয় সেখানে আমাদের রাসটক্স একটা খুব সুন্দর ব্যবহার করার মতন মেডিসিন। পুরো নাম হচ্ছে রাস টক্সিকোডেন্ড্রন, রাসটক্স। এই রাসটক্স ওষুধটা একটা ভেষজ অর্থাৎ একটা উদ্ভিদ থেকে তৈরি হয়। এই উদ্ভিদটা বর্ষাকালে জলীয় জায়গায় মাঠে, আহ ধান ক্ষেতের পাশে, আলের পাশে তৈরি হয়। যদিও আমাদের দেশে এগুলি সাধারণত খুব কম পাওয়া যায়, পাওয়া যায় না বললেই প্রায় চলে। এই রাসটক্স গাছ থেকে একটা গ্যাস অর্থাৎ বাষ্প নির্গমন হয়, যার সংস্পর্শে গেলে মানুষ আক্রান্ত হয়। এবং বর্ষাকালে এই গাছটা জন্মায় বলে আমরা লক্ষ্য করি ব্রায়োনিয়ার রোগগুলিও, ব্রায়োনিয়ার রোগীগুলিও এই বর্ষাকালে বৃদ্ধি হয়। এবং দেখা গেল মেঘলা আবহাওয়া, জলীয় আবহাওয়া, গুমোট আবহাওয়া, নিম্নচাপের আবহাওয়া, তখন এর থেকে একটা গ্যাস নির্গমন হয় এবং তখন যদি মানুষের সংস্পর্শে যায় তাহলে আহ সেই মানুষগুলি আক্রান্ত হয়। এবং ব্রায়োনিয়া রাসটক্সের রোগীর ক্ষেত্রেও আমরা লক্ষ্য করেছি যে রাসটক্সের রোগীগুলিও গুমোট আবহাওয়ায়, বর্ষার আবহাওয়ায়, জলীয় আবহাওয়ায়, নিম্নচাপের আবহাওয়ায় তার রোগ লক্ষণগুলি বাড়ে। যাক, তাহলে এটা হচ্ছে তার একটা মূল ভিত। এইবার রাসটক্স কিন্তু খুব দীর্ঘক্রিয় এবং গভীর ক্রিয় মেডিসিন নয়। ধাতুগত রোগ ট্রিটমেন্ট করতে রাসটক্সের কিন্তু কাজ খুব কম। এবার রাসটক্সের একটা জিনিস খেয়াল করতে হবে, এটাও কিন্তু মডালিটিস বেসিক মেডিসিন, হ্রাস বৃদ্ধি উপরে নির্ভর করে আমরা রাসটক্সটা ব্যবহার করি। তাই এর মডালিটিসটা কি না, দেখা গেল স্থির থাকলে তার রোগ কষ্টগুলি বৃদ্ধি হয় এবং ধীর সঞ্চালনে যদি ঘুরে বেড়ায় তাহলে আস্তে আস্তে তার কষ্টগুলি অর্থাৎ ব্যথা বেদনাগুলি, তার কষ্টগুলি প্রশমিত হয়। তো রাসটক্সের রোগীগুলি কি করে হয়? ঠিক ঠিক ব্রায়োনিয়ার মতন ফুটবল খেলা করা, পরিশ্রম করা, ভারী দ্রব্য উত্তোলন করা, কাজ করা, এইরকম দৌড়ানো, ছোটাছুটি করা, জলে ভেজা, বহুক্ষণ স্নান করা, ঠান্ডা লাগা এবং এই ঠান্ডা লাগার ফলে ঘাম চাপা পড়া বা পরিশ্রমের পরে অনেক সময় ঠান্ডা লাগানো, যেটা ঠিক আমি ব্রায়োনিয়াতেও বলেছিলাম, এত কারণ থেকে আমাদের ব্রায়োনিয়ার রোগগুলি হয়। ভারী দ্রব্য উত্তোলন করতে গিয়ে আমাদের যে লিগামেন্টগুলি থাকে, মাংস পেশিগুলি থাকে, সেখানে অনেক সময় টান লাগে। সেটা কোমরে হতে পারে, পায়ে হতে পারে, বেশিরভাগ কোমরে হয়, যেটা অ্যালোপ্যাথিতে খুব সাংঘাতিক রকমের ওদের কাছে একটা লাগে, কিন্তু আমাদের কাছে অত বেশি কষ্টকর ট্রিটমেন্ট নয়। রাস টক্স, রুটা এই ধরনের অবস্থা আমরা প্রাথমিকভাবে পাই এবং খুব সহজে ট্রিটমেন্ট হয়ে যায়। এই রাসটক্সের রোগগুলি কেন হয় আমি বললাম, পরিশ্রম করা, উত্তপ্ত হওয়ার পরে ঠান্ডা লাগানো, ঘাম চাপা পড়া, ভারী দ্রব্য উত্তোলন করা, ঘাম বসে যাওয়া বা জলে ভেজা বা ভিজে মাটিতে অনেকক্ষণ থাকা ইত্যাদি কারণ থেকে, অর্থাৎ জলীয় বাতাস থেকে, জলীয় আবহাওয়া থেকে, জলে ভেজা থেকে রাসটক্সের রোগগুলি আসে। এটা কিন্তু সাধারণত বাত ধাতুর পেশেন্ট। ব্রায়োনিয়াতে যেমন বলছিলাম পিত্ত ধাতুর রোগী, এটা কিন্তু একটু বাত ধাতুর রোগী। এই বাত ধাতুর রোগীতে আমরা মাথার যন্ত্রণা পাই, জ্বর পাই, ইরিসিপেলাস পাই, পক্স পাই, ফেভার মিনিস্টার পাই, আমরা পোড়ানারাঙ্গা পাই, হারপিস বা জোস্টার, যেটা জোস্টার যেটাকে বলে সেটা পাই, হারপিস পাই, পেশিতে যন্ত্রণা বাত পাই, আমাশা পাই, হামপক্সের রুগী পাই, আমরা অনেক ধরনের রুগী পাই। কিন্তু যে ধরনেরই রুগী পাওয়া যাক না কেন, আমরা রোগটা কেন হলো আমরা খেয়াল করব। যেমন হ্যানিম্যান ডাক্তাররা বলছেন যে সে পরিশ্রম করতে লাগলে তার মূত্র নির্গমন হয় না, কিন্তু যেই সে শুয়ে থাকে অমনি তার মূত্র নির্গমন হয়। তার ইতিহাস যখন জানা গেল, সে অধিকক্ষণ জলে স্নান করার পরের থেকে তার এই রোগটা উৎপত্তি হয়েছে এবং তাকে রাস টক্স দেওয়ার পরে সে ভালো হয়ে গেল। এই যে ব্যাপারগুলি, এই ব্যাপারগুলি কিন্তু মাথায় রাখতে হবে। রুগী আসলো আর ওষুধ দিয়ে দিলাম, এটা কিন্তু আমাদের কাজ নয়। যাক, তাহলে কি হচ্ছে, দেখা গেল ঘুম থেকে ওঠার পরে তার জয়েন্টে জয়েন্টে ব্যথা, মাংসপেশিতে ব্যথা। রাসটক্সের ব্যথাগুলি সাধারণত মাংসপেশিতেই অধিক হয়, কামড়ানো যন্ত্রণা, চিবাতে থাকার ন্যায় কামড়ানো যন্ত্রণা। এই কামড়ানো যন্ত্রণাটা আমরা রাসটক্সে পাই, কিন্তু এমন কামড়ানো যন্ত্রণা, চিবানো যন্ত্রণা, এর ঠাকুর দাদার মতন যন্ত্রণা, অর্থাৎ এর থেকে মারাত্মক যন্ত্রণা কিন্তু আমরা ইউপেটেরিয়ামে পাই, ইউপেটেরিয়াম পারফোলিয়েটামে। যাক, সেটা যখন পড়াবো তখন বলবো। আমরা রাসটক্সের কি পেলাম, মডালিটিস নিয়ে আমি কিছুটা মুভমেন্টের কথা বললাম। সন্ধ্যাবেলায় বৃদ্ধি, সকালবেলায় বৃদ্ধি, জলে স্নান করলে বৃদ্ধি, ঠান্ডা লাগালে বৃদ্ধি, গুমোট আবহাওয়ায় বৃদ্ধি, বর্ষার আবহাওয়ায় বৃদ্ধি, জলে ভিজলে বৃদ্ধি, আর স্থির থাকলে বৃদ্ধি, ধীর সঞ্চালনে একটু উপশম, একটু উত্তপ্ত অবস্থা, উত্তপ্ত আবহাওয়া, কিন্তু জলীয় আবহাওয়াটা সে পছন্দ করে না, জলীয় আবহাওয়ায় বৃদ্ধি হয়। এই এইটা কিন্তু রাসটক্সের বেসিক। এই বেসিক ব্যাপারগুলি কিন্তু খেয়াল করতে হবে। তাহলে আমরা যদি এই ব্যাপারগুলি খেয়াল করতে পারি যে রাসটক্স এমন ভাবে রোগ লক্ষণগুলি মানব দেহেতে এমন এমন উত্তেজক কারণ থেকে রোগ লক্ষণগুলি আসলো এবং আসার পরে তার এই এই লক্ষণগুলি প্রকাশ করছে এবং এই এইভাবে তার মডালিটি সিমটমসগুলি উপশম বা বৃদ্ধি করছে, তাহলে আমরা কিন্তু রাসটক্সের কথা একবার মনে করতে পারি। আবারও বলি, রাসটক্সের রোগগুলি পরিশ্রমের ফলে, খেলাধুলা করার পরে বা কঠোর পরিশ্রম, ভারী দ্রব্য উত্তোলন করার পরে, পড়ে যাওয়ার পরে, আঘাত লাগার পরে বা ঠান্ডা জলে ভেজার জন্যে, বর্ষায় ভেজার জন্যে, বেশিক্ষণ জলে স্নান করার জন্যে রোগ লক্ষণগুলি আসে ঘাম চাপা পড়লে। এবং আসার পরে যেটা হয়, ব্রায়োনিয়া যেমন চুপচাপ থাকতে ভালোবাসে, রাসটক্স কিন্তু চুপচাপ থাকতে ভালোবাসে না। তার গা হাত পায়ে আর্নিকার মতন এরকম ব্যথা হয় মাংসপেশিতে, সে এক এক পাশে চুপচাপ থাকবে, দেখা গেল ব্যথা বেদনা শুরু হলো, আবার আর এক পাশে যাবে, ব্যথা বেদনা শুরু হলো, আবার আর এক পাশে যাবে। দৈহিক অস্থিরতা রাসটক্সের একটা বড় লক্ষণ। যদিও মানসিক অস্থিরতায় কিন্তু আমাদের আর্সেনিকের কথা মনে পড়ে, আর দৈহিক অস্থিরতায় রাসটক্সের কথা মনে পড়ে। আমরা ব্রায়োনিয়ার ক্ষেত্র এবং ব্রায়োনিয়ার চিত্রটা নিয়ে এই যা বললাম, এইটাই কিন্তু মূল সাবস্ট্যান্স। আমি এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা তো একটা রাসটক্স নিয়ে বলতে পারবো, কিন্তু ওই একই কথা কিন্তু আমাকে ঘুরিয়ে ফিরিয়ে বলতে হবে। Treat the patient are not the disease. কি রোগ হয়েছে এটা পরে, তার সার্বিক লক্ষণ কি, আত্ম অনুভূত হ্রাস বৃদ্ধিযুক্ত কষ্টগুলি কি, মানসিক লক্ষণ কি, পিকুলিয়ারিটি কি, এইগুলি কিন্তু আমরা খেয়াল করব। তাহলে এই প্রথম এপিসোডে আমি এই পর্যন্ত শেষ করলাম। রাসটক্স আমি দ্বিতীয় এপিসোড দ্বিতীয় এপিসোডে বলবো পুরো রোগ বিষয়গুলি নিয়ে।